হ্যাঁ, আমারও মতামত নেই। আমি তো করছি যে আমি রাজনীতি করিনি, বাটা আমি ওসব কথা গল্প করতেই পারবো না। হ্যাঁ,
দুর্নীতি কমাতে হলে সবাই সচেতন হওয়া লাগবে।
দুর্নীতি কমাতে হলে সততার প্রয়োজন।
দুর্নীতি কমাতে হলে প্রত্যেকটি রাজনৈতিক নেতাদের দেশের প্রতি টান থাকতে হবে এবং প্রশাসনের নীতি ঠিক থাকতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সত্য কথা জনতার মুখে জনতার ভাষা আজকের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যদিও অনেক শীত, আমার গায়ে চাদর দিতে হয়েছে আজকে শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে। আজ আমরা জনগণের কাছে জানতে চাইবো, সাধারণ জনগণের কাছে জানতে চাইবো বা সাধারণ মানুষের কাছে জানতে চাইবো যে কিভাবে এই দেশ থেকে দুর্নীতিমুক্ত করা যায়। সাধারণত এই বিষয়গুলো টেলিভিশনের টকশোতে বিভিন্ন রাজনৈতিক নেতা বা বিভিন্ন বুদ্ধিজীবীরা বলে থাকেন, কিন্তু আমাদের দৃষ্টিতে, Barta TV.Online-এর দৃষ্টিতে আমার মনে হয় যে সবথেকে বড় বুদ্ধিজীবী সাধারণ জনগণ। সেই সাধারণ মানুষের কাছ থেকে আজকে জানতে চাইবো দুর্নীতি রোধে কি করণীয়।
নিরপেক্ষ একটা সরকার দরকার।
দুর্নীতি কমাতে হলে পরে ভালো আইন দরকার।
আসলে দরকার হচ্ছে গিয়া ভালো একটা সরকার দরকার, ভালো সরকার দরকার। সেই সরকারটাই সব কিছু দুর্নীতি মুক্ত করতে পারবে।
দুর্নীতি কমাতে আসলে সরকার দরকার। সরকার গঠন হবে আমাদের সার পাস ওষুধ বছর আমরা চাষি মানুষ, আমরা খুব কষ্টই আছি, তো আমাদের দরকার সার পাশে কমানোর দরকার।
নিজেদের সজাগ হওয়ার দরকার, যার যার মতো আমরা যার যার মতো সজাগ হওয়ার দরকার, যাতে দেশে কোনো দুর্নীতি না হয়। যদি কেউ দুর্নীতি করতে যায়, আমরা সবাই একজন হয়তো দুর্নীতি করবে, আমরা দেশে সবাই মিলে তার পাশে তার সান্ত্বনা দেবো, বোঝাবো যাতে দেশে দুর্নীতি না হয়।
দুর্নীতি কমাতে হলে সবাই সচেতন হওয়া লাগবে।
দুর্নীতি কমাতে হলে সততার প্রয়োজন।
যে কোনো দলের সবারই এক সৎ ইচ্ছায় থাকতে হবে, তাহলে আর দুর্নীতি কমবে, তাছাড়া দুর্নীতি কমবে না।
দুর্নীতি কমাতে হলে প্রত্যেকটি রাজনৈতিক নেতাদের দেশের প্রতি টান থাকতে হবে এবং প্রশাসনের নীতি ঠিক থাকতে হবে।
সঠিক প্রেসিডেন্ট হওয়া লাগবে, ভালো প্রেসিডেন্ট হলে পরে এই দেশ মুক্ত হবে। আর আপনার পুলিশ প্রশাসন এইগুলো সৎ পথে থাকা লাগবে, ন্যায় নীতির দিকে।
স্থায়ী সরকার যদি এইভাবে কাজ করে সঠিকভাবে, তাহলে এটাই হবে।
দুর্নীতি কমাইতে লাগলে পরে আপনার দেশের জনগণ এক হইতে হবে এবং ভালো একটা নীতি দেখে তাকে আমরা সমর্থন করতে হবে।
শাসনের দরকার।
দুর্নীতি তো ভালো জিনিস না।
হ্যাঁ, আমারও মতামত নেই। আমি তো করছি যে আমি রাজনীতি করি নি বাটা, আমি ওসব কথা গল্প করতেই পারবো না। হ্যাঁ,
দুর্নীতি কমাতে গেলে পরে প্রশাসনের শাসন করতে হবে।
দুর্নীতি কমাতে হলে তারা মানে যারা ভালো শিক্ষিত যোগ্যতা তাদের সরকার হওয়া দরকার।
সবার একাত্ম দরকার, একাত্ম থাকলেই দুর্নীতি কমবে।
দুর্নীতি দমন করতে হলে তো ব্যাপার আছে, ইসলামিক আইনটা আসলে পরে আমার মনে হয় খুব ভালো হতো।